সাশ্রয়ী মূল্যে সব open box laptop, used laptop কেনার জন্য চলে আসবেন সরাসরি laptop সোর্সে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। মার্কেট রানিং যেই প্রোডাক্টগুলো সেগুলো সবগুলোই পাবেন আমাদের কাছ থেকে। এলিটবুকের G7, G8, G10, G11 এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে এলিটবুকের 845 G8, AMD Ryzen 5 Pro, memory 16 GB, SSD থাকছে 256 জিবি। 36,500 টাকা হলে আমাদের কাছ থেকে একদম ওয়েল কন্ডিশন এই প্রোডাক্টটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 4 ঘন্টা ম্যাক্সিমাম পাবেন আপনি। এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,500 টাকা। টাচ স্ক্রিন 2 in 1 যারা পছন্দ করেন 34,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারছেন। ইন্টেলের কোর i5 8 জেনারেশনের processor, touch screen plus 360 convert করে ল্যাপটপটি ইউজ করা যাবে। এটার ডিসপ্লেটা কিন্তু অত্যন্ত ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সাথে টাইপ সি চার্জার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 34,000 টাকা। এলিটবুকের 840 G8, G8 প্রোডাক্টটা হচ্ছে ইন্টেলের কোর i5 11 generation, 16 GB RAM আছে, চাইলে 32 জিবিও করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, সাথে অথেন্টিক চার্জার পাবেন। এটার প্রাইসটা আমরা করেছি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 39,000 টাকা। 39,000 টাকা হলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ওপেন বক্স ল্যাপটপের স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র 55,000 টাকা। ইন্টেলের কোর i5 13 জেনারেশনের একটি ল্যাপটপ, মেমোরি 16 GB, SSD 512 GB, numeric keypad পাচ্ছেন এটাতে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, সাথে জেনুইন চার্জার। অ্যান্ড আমরা কিন্তু আপনাকে নিশ্চিত রাখার জন্য দিচ্ছি 30 ডেজের replacement guarantee and life time service warranty. আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ একটু ক্লোজলি দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, রাইজেন 7-এর 8000 সিরিজের একটি প্রসেসর, মেমোরি 16 জিবি DDR5, storage আছে 512 জিবি। এটার প্রাইস আমরা করেছি মাত্র 72,000 টাকা। এইটা কিন্তু আমাদের কাছে আরও একটা কনফিগারেশন অ্যাভেলেবেল আছে, 32 জিবি র্যাম, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, 32 GB RAM, 2.8K OLED display, 512 GB SSD, সম্পূর্ণ মেটাল বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি পাবেন মাত্র 80,000 টাকা। 80,000 টাকায় 13 জেনারেশনের চমৎকার আরও একটি laptop HP Envy 15, Intel Core i5 13 gen processor, 16 GB memory আছে, 512 জিবি এসএসডি। আমাদের কাছে এই মডেলটার পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, আপনি নিতে চাইলে কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। 14 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারছেন মাত্র 75,000 টাকায়। ইন্টেলের Core Ultra 5 125U processor, 16 GB DDR5-এর memory আছে, 512 GB SSD, 14 inch display, সাথে জেনুইন টাইপ সি চার্জার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 75,000 টাকা।
টাচ স্ক্রিন 2 in 1 আরও একটি প্রিমিয়াম ল্যাপটপ হচ্ছে HP Envy 13, ইন্টেলের Core i5 12 generation processor, 16 GB memory আছে, 512 জিবি এসএসডি। যেহেতু ইভো সার্টিফাইড প্রসেসর, এটা যারা মাল্টিমিডিয়া কাজ করেন খুব ভালো ডিসপ্লে কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র 72,000 টাকায়। সারফেসের হিউজ কালেকশন অ্যাভেলেবেল, 13 ইঞ্চি পাচ্ছেন আপনি মাত্র 38,000 টাকা। এছাড়া আমাদের কাছে 15 ইঞ্চ কিন্তু দুইটা কালারে পাবেন। ইন্টেলের Core i7 10 gen 15 inch display, 2K touch screen, সাথে জেনুইন চার্জার, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি। 55,000 টাকা হলে আমাদের কাছ থেকে কিন্তু আপনি সারফেসের 15 ইঞ্চি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আমরা আরও কিছু প্রোডাক্ট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। যারা একটু কম বাজেট করেছেন তারা চাইলে কিন্তু T490 নিতে পারেন। T490-র প্রাইস করেছি আমরা মাত্র 26,500 টাকা। এছাড়াও আরও একটা মডেল আসছে T14, 10 জেনারেশনের প্রসেসর পাবেন, মেমোরি পাচ্ছেন আপনি 16 জিবি, এসএসডি পাচ্ছেন 256 জিবি। এটা কিন্তু 10 জেনারেশন, ডলবির সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডের লাইট আছে। থিঙ্কপ্যাডের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় লংজিভিটির দিক থেকে এগিয়ে থাকে। এটার আমরা প্রাইস করেছি মাত্র 33,000 টাকা। এলিটবুকের আমাদের কাছে 10 জেনারেশন, 11 জেনারেশন দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনি 10 জেনারেশন 8 জিবি 256 জিবি দিয়ে কিনতে পারবেন মাত্র 33,000 টাকা। আমরা যদি দেখাই, প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাবেন। অনেকগুলো কোয়ান্টিটি থাকলে সুবিধা কি হয়, আপনার বেছে নিতে সুবিধা হয়, আপনার ব্যক্তিগত একটা পছন্দ থাকতে পারে। এগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। আগামীকাল শুক্রবার সবগুলো ল্যাপটপই ডিসকাউন্ট চলছে, পাশাপাশি গিফট আছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন শুক্রবারের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সো আর দেরি কিসের, সরাসরি শপ ভিজিট করুন অথবা চাইলে অনলাইন অর্ডারে করতে পারেন।